আকলাম কিভাবে আগেই সরে গেলেন আপনি বললেন বাটার মানুষ মনে করে জামায়াত বাটার খায় সেখান থেকে সরে গেলেন আমি আপনাকে কি বললাম বাটার খায় মানে কি বললাম মানুষ ভাবে যে জামায়াত ইসলাম সরকার পরিচালনা করছে বাটার খায় সাজহান চৌধুরী জামায়াতের কেন্দ্রীয় মজলিসের শূরা সদস্য এবং সাতকানিয়া লোহাগড়া এলাকায় এমপি পদপ্রার্থী এবং তিনি সাবেক এমপিও তিনি একদিন আগে চট্টগ্রামে বলেছেন যে অনুষ্ঠানে জামায়াতের আমির ছিলেন কিন্তু তার বক্তব্য সময় ছিলেন না আমি ক্লিয়ার করি নি তিনি বলেছেন প্রশাসন তাদের কথায় ওঠা বসা করবে মানে জামায়াতের কথায় পুলিশ তাদের পিছনে ঘুরবে আল্লাহ মনে হয় জামায়াতকে ক্ষমতায় নেয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন তার বক্তব্য আরও আছে আমরা এই আলোচনার ফাঁকে ফাঁকে সে বক্তব্যগুলো দেখাবো ভিডিও তবু বলে নিই তিনি আরও বলেছেন নির্বাচন শুধু জনগণ দিয়ে নয় যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনে যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে আমাদের কথায় উঠবে আমাদের কথায় বসবে আমাদের কথায় গ্রেপ্তার করবে আমাদের কথায় মামলাও করবে তিনি আরো বলেছেন যেটা আমি বললাম আমরা একটু একটা ভিডিও একটু দেখে নি যে হাঁটবে চলবে মামলা করবে গ্রেপ্তার করবে শাহজাহান চৌধুরী যেটা বলেছেন বিশিষ্ট রাজনীতিবিদরা বলতে আমাদের আমি ন্যাশনালি বলবো না যার যার দিন বাদ এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে আমাদের কথায় উঠবে আমাদের কথায় বসবে আমাদের কথায় গ্রেপ্তার করবে আমাদের কথায় আমরা এইটুকু দেখি আলোচনা শুরু করি কথার ফাঁকে ফাঁকে আমরা আলোচনা চালিয়ে যাব ব্যারিস্টার শাহরিয়ার কবির আপনি কি শুরু করবেন না প্রশ্ন করব। সরাসরি শুনছেন তো বক্তব্য হ্যাঁ শুনছি জি আচ্ছা ধন্যবাদ আপনার সাজান চৌধুরী সাহেবের যে বক্তব্য যেখান থেকে শুরু করছেন তার আগে বোধ একটু ছিল ট্যাক্স পেয়ারের টাকায় এ প্রশাসন চলে সো একটা জিনিস সাদান সাহেবের কথায় পরিষ্কার যে বাংলাদেশ জামাতি ইসলামের কথায় প্রশাসন চলে না যদি বাংলাদেশ জামাত ইসলামের কথা আজকে প্রশাসন চলতো তাহলে উনি এই কথা বলতে পারতেন না যে প্রশাসন আমাদের কথায় উঠতে হবে বসতে হবে তবে আমি এই কথাটাকে উনি যে সেন্সে বলুক যেভাবে বলছে এইভাবে বলাটা তার ঠিক হয়নি আমি আবার পরিষ্কার করে বলতেছি উনি যেভাবে বলছেন যা আমাদের কথায় উঠবে বসবে মামলা দিবে উনি ভিতরে সহজভাবে বলুক সরলভাবে বলুক আর যায় বলুক উনি রাজনীতিবিদ উনি রাজনীতিবিদ হিসাবে এই নির্বাচনের আগে তার এই ধরনের কথা জাতি আশা করে না এবং আমি একজন বাংলাদেশের সিটিজেন হিসাবে আমি মনে করি যে হ্যাঁ সে হয়তো এটা বলছে যে প্রশাসনকে কিছুদিন আগে আপনারা হয়তো জানবেন বাংলাদেশ জামাত ইসলাম একটা কথা বলছিল যে লটারির মাধ্যমে সমস্ত জায়গায় নিয়োগ দিতে হবে এবং আজকে কিন্তু এ বিষয়ে কোনো সন্দেহ নাই সারা দেশ চলতেছে বিএনপির আন্ডারে সমস্ত প্রশাসনের সমস্ত জায়গায় বিএনপির লোক তাহলে এই কথা যদি লেভেল প্লেইং ফিল্ড বলতে হয় তাহলে একটা নির্দলীয় নিরপেক্ষ একটা জায়গায় যেতে হবে সেই নির্দলীয় নিরপেক্ষ জায়গায় না গেলে আজকে আর দুইটা মাস আছে ইলেকশানে যদি ফেব্রুয়ারি মাসে ইলেকশান হয় তাহলে আপনি তফসিল ঘোষণা করবেন ফার্স্ট উইক অফ ডিসেম্বর এবং নির্বাচন কমিশন তখন সবাইকে পরিবর্তন করবে সো সেই মুহূর্তে ওনার এই কথাটা একদিকে যেমন অনাকাঙ্ক্ষিত আর একদিকে এটা একটা বার্তা যে আসলে জামাত ইসলাম এ অনেকেই এটা একটা কি বলবো সারা দেশকে একটা ভ্রান্ত ধারণা দিতে চাচ্ছে জামাত ইসলাম হয়তো দেশ চালাচ্ছে সেজন্য জামাত ইসলাম ইলেকশন করতে চায় না যেমন অনেকে বলতেছে জামাত ইসলাম যেহেতু বাটার খাচ্ছে অতএব ইলেকশন তাদের যাওয়ার বা করার কোনো ইচ্ছা নাই সো এই মেসেজ থেকে এটা পরিষ্কার যে জামাত ইসলাম প্রশাসন বা কোন জায়গায় জামাত ইসলামের কন্ট্রোলে নাই আব্দুল তুষার আপনার কাছে তার একটি কাউন্টার কোশন করতে চাই আপনি বলেছেন যে বিএনপির লোক দেশ চালাচ্ছে আপনি একটু স্পেসিফিক বলেন সবাই মনে করছে আবার বলছেন জামাত ইসলাম বাটার খাচ্ছে তাহলে সবাই আবার এটা মনে করছে কেন সবাই কি ভুল মনে করছে আর বিএনপি কোন কোন জায়গায় দেশের একদম বলে দিচ্ছে আপনাকে ধরে নেন আমি তো আইন অঙ্গনের লোক তাহলে আইন অঙ্গন দিয়ে শুরু করি আমার শ্রদ্ধেয় অ্যাটর্নি জেনারেল মহাদয় উনি কোন পার্টির আপনারা জানেন অ্যাডিশনাল অ্যাটর্নি জেনারেল মহাদয় কোন পার্টির আপনারা জানেন ডেপুটি অ্যাটর্নি জেনারেলদের মধ্যে নাইনটি পার্সেন্ট কোন দলের আপনি জানেন অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেলের নাইনটি ফাইভ পার্সেন্ট কোন জেলার জানেন সমস্ত জেলার পিপি জিপি এপিপি কোন দলের নাইনটি পার্সেন্ট হচ্ছে এই যা যা বললাম সব নাইন মোর দেন নাইনটি পার্সেন্ট হচ্ছে বিএনপির আপনি এপিপিপি পর্যন্ত আসছেন জি এ পিপিপি পিপি আসলাম আমি আইন অঙ্গরের মানুষ আপনি উদাহরণ হিসাবে জানতে চাই দেখ আর দেখেন ইলেকশন কমিশনে ডক্টর মঈন সাহেব বলছিলেন যে কিছুদিন আগে যে ইলেকশন কমিশনের যেসব অফিসার আছে তাদেরকেই প্রিজাইডিং অফিসার হিসাবে নিয়োগ দেওয়া হোক আপনি হয়তো জানেন দুই হাজার দুই সালে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল অনেককে চাকরি চলে গিয়েছিল সাসপেন্ড করে রেখেছিল তারা কোর্টে করে তাদের চাকরি ফেরত পেয়েছে এবং সেই লোকগুলোই আজকে কিন্তু ইলেকশানে এই মানে প্রায় সতেরোশো কর্মচারী যারা বিএনপির সময় সেই সময় কি নিয়োগ পাওয়া নিয়োগ পেয়েছিল সো আমার মনে হয় যে এতটুকুনি যথেষ্ট আপনার উত্তরটা জি জি আমরা আরেকটি ক্লিপ দেখে তুশার আব্দুর তুশার কাছে যাব এটা যদি দেখতে পারি পুলিশ আপনার পিছনে হাঁটতে হবে ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম তা সকাল বেলায় জেনে নেবেন এবং আপনাকে প্রটোকল দেবেন আছে আমাদের ভিডিওটা দেখতে পারবো আবীশ আপনার পিছনে পিছনে হাঁটতে হবে ঠিক ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম সকাল বেলায় জেনে নেবে আর আপনাকে প্রটোকল দেবে জি আব্দুর তুশার যে

সো বি কেয়ারফুল যখন যে কথা বলবেন যখন কোর্টে আমরা এমন কোনো কথা বলতে পারি না যেটা কন্টেম অফ কোর্ট হয় সো আপনিও যখন প্রশ্ন করবেন নিরপেক্ষতা রেখে প্রশ্ন করতে হবে একটা জিনিস ভুলবেন না গত পনেরো বছরের মধ্যে আমরা নাই সো আপনি জামাত কত পার্সেন্ট খায় বিএনপি কত পার্সেন্ট খায় এই ধরনের কোশ্চিন আপনার কাছে মানুষ আশা করে না তাকে নিরপেক্ষ ভূমিকা রেখে আমি যখন বললাম যে দেশ চালাচ্ছে বিএনপি মানুষের ধারণা কনসেপশান শেষ করতে দেবেন তারপর আপনি বলবেন মানুষের কনসেপশন যে সাজান চৌধুরী সাহেব যে কথা বলছে আমি বলতে চাইছি যেই কথা দিয়ে যে জামাত ইসলাম সম্পর্কে মানুষকে যে ভ্রান্ত ধারণা দেওয়া হয়

আরে এইটা এইটা যদি আপনার যদি আপনার যদি শোনেন আপনি যদি ইয়ার এজেন্ডা নিয়ে থাকেন জামাতের তাহলে আর আসবেন না আপনার এখানে লাস্ট এটাই

সে কাউকে সমর্থন করতে পারে না এখন বেগম খালেদা যে কি বলছে শিশু এবং পাগল ছাড়া কেউ নিরপেক্ষ না এবং দিস ইজ দ্য ট্রুথ আপনি কি ভোট দেন না আপনি কোনো দলকে সমর্থন করেন না অবশ্যই আর আমার সচ্ছা আমি বলতেছি আমি একজন মানুষ আমি একজন ব্যারিস্টার আমি জামাত ইসলামকে সমর্থন করি অন্যায় কি হলো অন্য আপনি কিভাবে বললেন যে জামাত ইসলাম হিসাবে আপনাকে প্রশ্ন করবো আপনি আমাকে না জানা আমাকে বলেন ব্যারিস্টার হিসেবে কেন প্রশ্ন করবেন না

দাও আশা করি আপনারা আমাদের আপনি যথেষ্ট আমাকে সম্মান করায় আমি আপনার প্রতি কৃতজ্ঞ আমি আপনার সাথেwidetilde জি আব্দুরুর তুশার আমি যদি জামায়াত নেতার এই বক্তব্যে যাই আপনি কি শুরু করবেন পুলিশ পিছনে পেছনে হাঁটবে প্রটোকল দেবে প্রশাসন পিছনে পিছনে ঘুরবে আল্লাহ মনে হয় আমাদের ক্ষমতায় এবার কবুল করেছে মনে হচ্ছে তার একটু আল্লাহর এই বিষয়টা একটু দেখা যাবে আমার মনে হচ্ছে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন জামাত ইসলামীকে ক্ষমতায় দিবেন তুশার এখান থেকে যদি শুরু করতে পারতেন না কি বলবো উনি যদি এরকম বিশ্বাস করেন যে এটা নির্ধারিত হয়ে গিয়েছে পূর্ব নির্ধারিত উনি হয়তো এটা বিশ্বাস করেন আমি জানি না তবে এই ধরনের বিশ্বাস আসলে সঠিক নয় আল্লাহ আমাদের অন্তর জানেন কিন্তু আমরা আল্লাহ তালা কি করবেন বা করতে পারেন এটা তার আমরা বলতে পারি না আমাদের পক্ষে এটা সম্ভব না বলা উনি বলেছেন নিশ্চয় এটা ব্যাখ্যা ওনার কাছে আছে উনি সেটা মনে করেছেন আর রাষ্ট্রের কর্মচারী রাষ্ট্রের কাছে অনুগত থাকবে কোনো ব্যক্তির কাছে না উনি এমপি হইলো না আমরা আশা করেছি যে এমপি মিনিস্টার কিংবা তার চাইতে অধিকতর ক্ষমতাবান ব্যক্তিবর্গ যারা অতীতে ক্ষমতা দেখিয়েছেন এবং যাদের পেছনে সামনে ডাইনে বামে পুলিশ হেঁটেছে ভবিষ্যতে সেটা হাঁটবে না আমরা মনে করেছি যে পুলিশ তার দায়িত্ব পালন করবে সেনাবাহিনী তার দায়িত্ব পালন করবে আমলাতন্ত্র তার দায়িত্ব পালন করবে প্রত্যেকে যার যার অবস্থান থেকে রাষ্ট্রের প্রতি তার যতটুকু কর্তব্য সেটা পালন করবেন কেননা তারা প্রত্যেকেই প্রজাতন্ত্রের কর্মচারী উনি যদি কালকে নির্বাচিত হন উনি হবেন প্রজাতন্ত্রের এমপি এবং সেটা টেম্পোরারি পোস্ট পাঁচ বছরের জন্য বা কোন একটি মেয়াদের জন্য তিনি নিযুক্ত হবেন ওই পদে জনগণ তাকে টেম্পোরারিলি ওই জায়গাটাতে নেবে তো অতএব যেভাবে তিনি বলেছেন আমি মনে করি যে সেটা সঠিক নয় একজন রাজনীতিবিদ হিসেবেও নয় একজন নাগরিক হিসেবেও নয় পুলিশ পিছনে হাঁটবে কেন কি কারণে ওনার পিছনে হাঁটার দায়িত্ব পুলিশের নাকি ওনার সামনে হাঁটার দায়িত্ব পুলিশ যদি প্রয়োজন মনে করে ওনার পাশে হাঁটবে প্রয়োজন মনে করে সামনে হাঁটবে প্রয়োজন মনে করে পিছনে হাঁটবে পুলিশের কাজ নিরাপত্তা দেওয়া এবং ব্যক্তিগতভাবে ওনার যদি সেই নিরাপত্তা প্রাপ্য হয়ে থাকেন পুলিশ সেটা দিবে আর যদি প্রাপ্য না হয়ে থাকেন তাহলে দিবে না আইনের মধ্যে থেকে উনি যতটুকু চাইতে পারেন ততটুকু চাইবেন এবং যতটুকু পাইতে পারেন তিনি ততটুকু পাইবেন হ্যাঁ কিন্তু ওনার অবস্থাটা হচ্ছে গানের মতো এই তোমায় আমি পাইতে পারি বাজি মানে উনি পাইবেন পুলিশে উনি পাইছেন উনি সামনেও পাইছেন পিছনেও পাইছেন উনি যেভাবে বলবেন উঠতে বসলে উঠবে বসতে বললে বসবে প্রজাতন্ত্রের কর্মচারীকে ব্যক্তিগত কর্মচারী মনে করার যে রেয়াজ এইটা কিন্তু আসলে এক ধরনের স্বৈরাতান্ত্রিক মানসিকতা শুধু কি স্বৈরাতন্ত্র এটা স্বৈরাতান্ত্রিক মানসিকতা কারণ স্বৈরাতন্ত্র কি করে মনে করে নিজের নিজেই গুরুত্বপূর্ণ এবং নিজে যা মনে করে সেটাই আইন উনি যা বলবেন সেটাই হবে ফলে এই জায়গাতে উনি যে মন্তব্য দিয়েছেন এটা রাজনৈতিক বক্তব্য হতে পারে কিন্তু এটা কি সঠিক বক্তব্য না এরপরে আরেকটা জিনিস এখানে লক্ষ্য করা যাচ্ছে সেটি হচ্ছে যে যদিও বা হয়তো ওনারা নাই ক্ষমতার সমস্ত জায়গাতে বিএনপি বসে আছে হতে পারে এটা অস্বাভাবিক কিছু না কিন্তু তাহলে দৈব করলে যদি সব জায়গায় বিএনপি বসে থাকে তাহলে ওনাদের লোক থেকে আসবে বা নিরপেক্ষ লোক থেকে আসবে ওই লটারি করলেও তো ওই নামই উঠবে যারা আছে এখন ধরে নেন যে এখন যারা প্রজাতন্ত্রের কর্মচারী আছেন তাদের মধ্যে আওয়ামী লীগ আছে তাহলে লটারি করলে আওয়ামী লীগ ঢুকে পড়বে তাহলে লটারি করলে ঢুকে পড়তে পারে ধরলাম যে আওয়ামী লীগগুলোকে আমরা বাদ দিয়ে দিলাম তাহলে ধরে নেন টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট যদিও মনে করা হয় যে গত ষোলো বছর আওয়ামী লীগ ছাড়া কেউ নিযুক্ত পায় নাই তাহলে যাদেরকে এখানে লটারিতে নাম দিতে হবে সব ষোলো বছরের আগে মানে এটা যৌক্তিক কথা কিনা কারণ ধরেই না হচ্ছে যে আওয়ামী লীগ সব দলীয় পর ষোলো বছরের আগে গেলে তো আবার বিএনপির লোকজন আছে ধরলাম বিএনপি তো আর দোষণ না বিএনপি তো আন্দোলনের পক্ষ না সেখানে ছিল নাটারি করেন তাহলে কি করতে হবে এখন লটারি করলে ওইখানে লোক বেশি তারপরে যদি লটারি করেন তাহলে কি হবে তাহলে অনুপাত হিসেবেই লটারি হবে যদি প্রশাসনে এইটি পার্সেন্ট বিএনপির লোক থাকে তাহলে তো উঠবে লটারি তো লটারি সঠিক প্রপোজাল না লটারি একটা ভুল প্রপোজাল ছিল এরপরে কি করা যেতে পারে এরপরে নিলাম লটারি হইল লটারি হওয়ার পরে যারা এই নামগুলি উঠলো তাদের মধ্যে তাহলে ওই বিএনপি থাকবে বিএনপি আর জামাত ইসলামী তো থাকবে তাহলে থাকলে পরে তারা তারা মিলে নির্বাচনটা করবেন কিন্তু যদি তারা তারা মিলে নির্বাচনটা করেন যদি তাদেরই পছন্দের লোক এখানে থাকে তাইলে কি এটা আবার নিরপেক্ষতা হইলো অন্য যারা পার্টি তাদের নিরপেক্ষতার সাথে নাই নিরপেক্ষতার সাথে সবারই তো তাহলে থাকতে হবে না একটু একটু করে একটু একটু না থাকলে তো এটা হচ্ছে একটা যৌক্তিক সমাধান কিন্তু এই যৌক্তিক সমাধানে পৌঁছানো সম্ভব না প্রস্তাব দেওয়া যায় কিন্তু এই যৌক্তিক সমাধানে পৌঁছানো সম্ভব না যে লটারি করে এটা হবে না নিরপেক্ষতার জিনিসটা কি একটু আগেই ব্যারেস্টার সাহেব বলছিলেন যে বহু লোককে নিয়ে আসা হয়েছে যারা আগের লোক মানে যাদের সতেরোশো লোক তাই না সতেরোশো লোক তাহলে এই সতেরোশো লোকের লটারিতে নাম থাকবে না থাকবে তাহলে এই সতেরোশো লোককে আনা হইলো কিসের ভিত্তিতে দলীয় পরিচয় ভিত্তিতে উনি তো তাই বলেছেন তাহলে কি এই সরকার দলীয়করণ করেছে যে সরকার দলীয়করণ করেছে সেই সরকারকে নিরপেক্ষ নির্বাচন করতে পারবে এই প্রশ্নটা উঠবে না উঠবে হ্যাঁ তার মানে এই সতেরোশো লোক কি বেছে বেছে আনা হয়েছে যারা ওই সময় চাকরি বাকরি পেয়েছিলেন বিএনপির লোক ছিলেন তাহলে সাথে আরো একটা প্রশ্ন আসে তাহলে বিএনপি দলীয়করণ করেছিল সতেরোশো দলের লোককে নিয়োগ দিয়েছিল তাহলে সতেরোশো যদি দলের লোককে নিয়োগ দিয়ে থাকে তাহলে দলীয়করণের বছর কি তাহলে একুশ বছর তাহলে তারও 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 আগে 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 বছর বছর থেকে মনে করেন ব্রিটিশরা তো দলীয়করণই করেছিল কারণ ব্রিটিশরা হচ্ছে এখানে এসে নিজেদের লোক নিয়োগ দিত চামড়া না হইলে আপনি ডিসি হইতে পারতেন না পারতেন না তাহলে ব্রিটিশরা ব্রিটিশরা তো জাতীয় জাতিকরণ করেছিল মানে রেই এক ধরনের তার আগে কি করেছিল মুঘলরা তো ফার্সি ভাষা চাপিয়ে দিয়েছিল ফার্সি কি আমাদের এখানকার ভাষা ফার্সি তো ইরানের ভাষা সেই ভাষাতে আমরা দলিল টলিল লিখতাম ভাই আমাদেরকে একটা যুক্তিসংগত সমাধানে আসতে হবে প্রথম সমাধান হচ্ছে এই ধরনের বক্তৃতা দিলে বক্তৃতা যেমন প্রশ্নবিদ্ধ হবে নির্বাচনে প্রশ্নবিদ্ধ হবে এবং এই রকম অ্যাটিচুড যদি কোনো রাজনীতিবিদের থাকে তাহলে এটা বুঝতেই হবে যে ওই যে কর্তৃত্ববাদী মনোভাব সেই মনোভাব মন থেকে যায় নাই হতে পারে পুরনো মানুষ হতে পারে বয়স্ক মানুষ হতে পারে তাদের যুগে তারা কর্তৃত্ববাদী রাজনীতি করেছেন কিন্তু সেই কর্তৃত্ববাদের অবসান ঘটাতেই তো আন্দোলনের বৃহত্তম শক্তি এনসিপি একজন রিক্সাওয়ালাকে মনোনয়ন দিয়েছে জি ঢাকা তাহলে কর্তৃত্ববাদের এটা একটা অবসান আজকে বাংলাদেশের সকল ব্যাটারি রিক্সা এবং পেডেল রিক্সাওয়ালা স্বপ্ন দেখতে পাচ্ছে সে এমপি হবে তাহলে ফুডকার্টের মালিক তাহলে ধরেন ঠেলা গাড়ি চালক সকলেই তো স্বপ্ন দেখতে পাচ্ছে এটা একটা বিরাট ব্যাপার নয় কি যে কোনো লেভেলের মানুষ যে কোনো লেভেলের মানুষ এমপি হবার স্বপ্ন দেখতে পারছে এখন আমরা যদি মনে করি এই ফুটকাটওয়ালা যিনি উনি তাকে ইলেকশন করছেন না কিন্তু ধরেন এই রিক্সাওয়ালা যিনি আমার ভাই সেলুট দিয়েছিলেন তো এখন ওনার পিছনে পিছনে পুলিশ হাঁটবে সারা বাংলাদেশের সর্বত্র যিনি জোর দেখাতে পারবেন তার পিছনেই তো পুলিশ হাঁটতে হবে একসঙ্গে তো সবার পিছনে পুলিশ হাঁটবে না যে এলাকায় যার জোর বেশি তাহলে তার পিছনে হাঁটবে তাহলে আবার গিয়ে কি দাঁড়াচ্ছে ইলেকশনে জোর খাটানোর বিষয়টিকে একটা ধারণামূলক বলা হয়েছে যে আমাদের যেহেতু শক্তি আছে আমাদের কথা শুনতে হবে আমাদের কথা উঠবে আমাদের কথায় বসবে আরে জনগণের কথায় যদি একটু উঠতো আর বসত সাধারণ জনগণ যদি এই সেবাটা পেত তাহলে আমাদের জনগণের জীবন অনেক গুরুত্বপূর্ণ হতো কিন্তু আপনি মনে করেন যে জনগণের পুলিশ এভাবে সামনে আর পিছনে হাঁটবে নির্বাচিত হওয়ার পরে এই ধরনের এমপি যে দলেরই হোক উনি আমি একটা দলের এমপি হিসেবে বিবেচনা করছি না এই ধরনের মানসিকতা নিয়ে যদি একাধিক এমপি আমাদের সংসদে যান তাহলে কোথাও আপনি দেখবেন পুলিশ পিছনে হাঁটছে কোথাও দেখবেন পুলিশ বসে আছে কোথাও দেখবেন দাঁড়িয়ে আছে কোথাও দেখবেন সামনে আছে কোথাও দেখবেন নাই বলে দিয়েছে এখন থাকার দরকার নাই তো এইটাকে আমাদের নীতি বা আইন বা হোক আমরা সেটা চাই আমরা সেটা চাই না আমরাই আন্দোলনের পরে সত্যিকার অর্থে যেটা চেয়েছি সেটা হচ্ছে বৈষম্যমুক্ত সমাজ আমরা চেয়েছি মেধা ভিত্তিক সমাজ আমরা চেয়েছি নিয়োগ বাণিজ্য বন্ধ হবে নিয়োগে ঘুষ বন্ধ হবে আমরা চেয়েছি মেধার ভিত্তিতে যিনি পরীক্ষায় ভালো করবেন তিনি নিয়োগ পাবেন আমি এবার একটা প্রশ্ন করি এই প্রশ্নটা আমার এই গত কিছু দিনের মধ্যে নতুন চাকরি পাওয়া ছেলে মেয়েদের চাকরি চলে গিয়েছে বলা হয়েছে জনস্বার্থে তাদেরকে অপসারণ করা হচ্ছে কিসের স্বার্থ সেই স্বার্থ যে কারণে মেধার ভিত্তিতে একটি ছেলে বা মেয়ে সরকারি চাকরি পাওয়ার পরে সেই চাকরি ভালো মতো করার আগে তার চাকরি চলে যাচ্ছে কি সেই জনস্বার্থ এটা তো ব্যাখ্যা দিতে হবে আজকে কি আমাদের সেই ছেলেটা বা মেয়েটা কোর্টে যেতে পারছে গিয়ে বলতে পারছে আমাকে অন্যায় ভাবে অপসারণ করা হয়েছে আমরা শুনবো এই এখন আমার পাশেই তো কোর্টের মানুষ বসে আছে পারছে কি পারছে না কারণ কোর্টের মধ্যে কি হয় কোর্টের মধ্যে আমরা দেখি বারান্দার মধ্যে আক্রমণ হয় এমন কি কোর্টে হাজিরা দিয়ে হাসপাতালে ঢুকতে থাকে গুলি করে মানুষ মারা যায় এই এক্ষুনি আসবে যে বিএনপি সন্ত্রাসীরা বিএনপি সন্ত্রাসীকে হত্যা করেছে বিএনপি বিএনপি মারামারি করেছে কিন্তু এটা বন্ধ করার দায়িত্ব কার ছিল এটা বন্ধ করার দায়িত্ব ছিল এই সরকারে এই সরকারের দেখানোর কথা ছিল নিরপেক্ষতা জিনিসটা কি এই সরকারের প্রমাণ করার কথা ছিল মেধাভিত্তিক সমাজ তৈরির জায়গাটা আসলে কি এই সরকারের প্রমাণ করার কথা ছিল জনগণের ভোটে নির্বাচিত না হয়েও জনগণের কাছে কতটুকু দায়বদ্ধ থাকা সম্ভব এই সরকারের জানার কথা ছিল যে সারের মূল্য বাড়িয়ে দিলে খাদ্যের মূল্য বাড়ে বাংলাদেশে ইউরিয়া ব্যবহৃত হয় প্রকৃত পক্ষে ধান খেতে ধান চাষে এবং আজকে যদি ষোলো টাকার ইউরিয়া তিরিশ টাকা হয় তাহলে পরে অন্তত পনেরো পার্সেন্ট খরচ রয়েছে এই উৎপাদনের ক্ষেত্রে সারের মূল্য সেইখানে অন্তত পক্ষে এই এটা বেড়ে যাবে কতখানি অনেকখানি বেড়ে যাবে এই এই পনেরো পার্সেন্ট গিয়ে কোথায় দাঁড়াবে জানেন খরচের তিরিশ পার্সেন্ট বা পঁচিশ পার্সেন্টে ওই জায়গাতে গিয়ে যেটা পৌঁছাবে তাতে করে যে সামনে চালের দাম বাড়বে এইটুকু ভর্তুকি জনগণকে দিতে হয় বাংলাদেশের মানুষের একমাত্র বিলসিতা হচ্ছে বিলাসিতা হচ্ছে এই দরিদ্র জনগণ একটু ভাত খায় ব্যারিস্টার শাহরিয়ার কবির রাজনীতিতে অনেক কথাই তো বলা হয় অনেকেই বলেন তো শাহজাহান চৌধুরীকে যে বিএনপি আইনের আওতায় আনার দাবি জানালো সেটা কতটা যৌক্তিক মনে করেন আপনি রাজনীতির এই কথার ভিত্তিতে আচ্ছা তার আগে একটু বলে নিই আমার বিজ্ঞ সহ আলোচক ভাই যা বলছেন মোটা দাগে এই কথাগুলোকে আমি সমর্থন করি এবং সরকার যে ফেল করছে গত আঠারো মাসে সরকার কিন্তু একটা নিরপেক্ষ লেভেল প্লেইং ফিল্ড সমস্ত জায়গায় করতে ফেল করছে এ বিষয়ে মতো মানে মত পার্থক্য হওয়ার কোনো জায়গা নেই দ্বিতীয় যে কথাটা ভাই বললেন খালি একটা জায়গায় আমি একটু দ্বিমত করব সেটা হচ্ছে কোর্টের বারান্দার কথা বলছেন কোটের বারান্দায় ভাই একটা জিনিস নি ইস্তিয়াক সাহেব আমাদের দেশের জন্যে একটা খুব সম্মানিত লোক সৈয়দ ইস্তি সৈয়দ কেন যখন কোর্টের হাইকোর্টের বেঞ্চ দিয়েছিল এশাদ সাহেব এরশাদ সাহেবের সময় অষ্টম সংশোধনী সেটাকে চ্যালেঞ্জ করে সেই রিটে কিন্তু এটা বাতিল হয়েছে ঠিক সেরকম কেয়ারটেকার গভর্নমেন্টের বিলটাও কিন্তু ইস্তেহাক করেছিলেন আর আমাদের রেফা মানে অনারেবল চিফ জাস্টিস রেফাদ আহমেদ ওনার ওনার মতো অনুবোধে এরকম আমাদের জুডিশিয়ারি পাওয়া একটা ভাগ্যের ব্যাপার সো হি ট্রাই হিজ আউটমোস্ট বেস্ট এই সতেরো মাস লাগার কথা না একটা ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি পাওয়ার জন্যে সতেরো মাস হচ্ছে এখনো কিন্তু ইন্ডিপেন্ডেন্ট জুডিশিয়ারি দেওয়া হয়নি একটা সেক্রেটারিয়েট পদ দেওয়া নেই যেটা কলমের এক খোঁচায় দেওয়া সম্ভব ছিল ইমিডিয়েটলি বলতে বলা হচ্ছে দেওয়া হবে ইমিডিয়েটলি সেই ইমিডিয়েটলিটা কবে ডোন্ট নো কারণ আপনি তো বলতেছেন নির্বাচনের ট্রেনে উঠে গেছে ডিসেম্বর থেকে তো আপনি খালি কি করবেন নির্বাচনের কাজ করবেন গেল এক নম্বর দ্বিতীয় কথা একটু আগে যেটা বললাম এই জুডিশিয়ারি করতে গেলে সার্ভিসটা আপনি কি করতে পারতেন আলাদা করতে পারতেন আপনি ক্রাউন প্রসিকিউশন সার্ভিসের মতো পুলিশে এটাকে আলাদা করতে। কিন্তু আপনি সব কিছু যখন ক্ষমতায় থাকেন না তখন বলেন আমি একদিনের জন্য সময় পেলে আমি করে দিব সো এই ধরনের কথাবার্তা আমার অনেক অ্যাডভাইজারের মুখ থেকে শোনা গেছে আঠারো মাসে এরকম কিছু পরিলক্ষিত হয়নি সেই কারণেই দেশের মানুষের মাঝে এই সরকারের উপর যে আস্থা সেই আস্থাটা হানড্রেড পার্সেন্ট নেয় এই বিষয়ে মানে অস্বীকার করার কোনো উপায় নেই আর দ্বিতীয় যে কথা বলছি সাধন চৌধুরী সাহেবের আমি আবার বলছি প্রথমেই শুরুতেই বলে নিয়েছি তার এই বক্তব্যটা অনাকাঙ্ক্ষিত আপনি যদি মনে করে দেখেন আপনি রিওন করে দেখতে পারেন এবং অনাকাঙ্ক্ষিত এবং তার একটা রাজনৈতিকবিদ হিসাবে আপনাকে কথা মেপে বলতে হবে আমি সাধারণ জনগণ হিসাবে আমি অনেক কথা বলতে পারি যখন আমি মানে একজন আইনজীবী হিসাবে কোর্টে দাঁড়াবো দাঁড়াবো তখন আমি যা কিছু বলতে পারি না আর একটা জিনিস আমার মনে আছে পল্টনের ময়দানে সব কথা বলা যায় একদিন এক বলছিলেন আমার তাই বলছেন পল্টনের ময়দানে সব বলা যায় কিন্তু সাবমিশনে সব বলা যায় না তো এই যে বললাম পল্টনের ময়দানে সব বলা যায় রাজনীতির ময়দানে অনেক কথা বলা যায় এই যে ওনারা বলছেন যে ওনাকে আইনের আওতা আনতে হবে এটাও রাজনীতির কথা এটা নিয়ে আলোচনা করার কিছু নেই আর ভাইয়া একটা জিনিস বলছেন দলীয়করণ এটাই হচ্ছে বাস্তবতা আমাদের সব সময় প্রতি সরকারের আমলেই দলীয়করণ হয়েছে এটা অস্বীকার করার কোনো উপায় নেই আজকে যে জুলাই ম্যান্ডেট পাওয়া গেল এখন মানুষ কি চায় এই যে আমি একদম সত্যি প্রচণ্ড রকমের শখ যদি তিনি এই কথা বলে থাকেন পুলিশ আগে আসবে পিছিয়ে আসবে এটা অবশ্যই এটা হচ্ছে অটোক্রেসির একটা ওয়ান অব দ্য নমুনা এবং এই দলের কাছে এটা কেউ আশা করে না উনি কি ভেবে কেন বলছে এই জিনিসটা আমার কাছে মনে হয় ওনার পরিষ্কার করা উচিত আমি তার ওনার মনের কথা জানবো না আর কিন্তু এই ধরনের কথা আসা উচিত না তার মতো মানে রেসপন্সিবল রাজনীতিবিদের কাছ থেকে আর জি একটা জিনিস বলি ইনস্টিটিউশনালাইজেশান যতক্ষণ আপনি না করবেন প্রতিটা প্রাতিষ্ঠানিকরণ না করবেন ইলেকশন কমিশনকে আপনি প্রাতিষ্ঠানিকরণ করেননি আঠারো মাসে আজকে যে বলতেছেন আজকে আমাদের ইলেকশন কমিশন ঢাল নাই তরল নাই নিধিরাম সর্দার তাকে দিয়ে আপনি কীভাবে ইলেকশন করবেন আপনি আমাকে বলেন যে এই যে রিটার্নিং অফিসারগুলো সব কী হয় ডিসি সাহেবরা হয় এই যে ভাইদত্তা বললেন যে 16 বছরে যারা আছে এগুলোকে যদি আপনি বাদ দিতে যান আর যদি ইলেকশনেই করতে পারবেন না সেই লোকই খুঁজে পাবেন না না তাহলে নির্দলীয়করণ করবে কিভাবে এই সরকার প্রথম থেকে করতে পারত সেটা কিভাবে সম্ভব দেখুন আপনি অ্যাপ দেখেন এখানে একটা অবজারভেশনও আছে আগে বিসিএস পরীক্ষা দিতে ডিএলএ যারা হতো পুলিশ বাছাই যা চেক করতো যে এই পরিবারের কেউ বিএনপি বাজামাত করে কিনা এবং তাদেরকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি এটা কিন্তু সব জায়গায় আসছে সো এইরকম একটা সমাজে আমরা একটা আন্দোলন করলাম আন্দোলন বিপ্লবের পরে আমরা কি করতে পারতাম আপনাকে সেরকম কোনো স্টেপ নিতে হতো আপনি পুলিশে একটা লোক দেননি বারবার প্রথম থেকে দাবি আসলো যে জুলাই অভ্যুত্তানে যারা অংশগ্রহণ করছে তাদেরকে পুলিশে নেন আপনি এ পর্যন্ত পুলিশ নেননি আপনি ষোলো না সতেরোশো তাহলে নিলেন যাতে রাস্তায় ইয়া করা যায় আপনি যেটা পারতেন আপনাকে বলি যে পুলিশের আমি তো পুলিশ তো মানে কনস্টেবল না পুলিশ মানে আইজিপি থেকে শুরু করে যে আইজিপি দলের বাইরে কে আছে তো এখন আইজিপি মানে কনস্টেবল তো ডাজন্ট ম্যাটার আইজিপি ম্যাটার করে তাহলে আইজিপি থেকে কনস্টেবল পর্যন্ত একটা সেক্টরি ধরি এখানে দলীয়করণ মুক্ত করবেন কিভাবে আমি সেটাই আপনার কাছে জানতে চাইছি আর যদি দলীয় লোক দেন তাহলে বিএনপি বড় দল তার বেশি আছে জামাই যেহেতু তার চেয়ে একটু আমরা সাধারণভাবে বলতে কম তারা কম আছে তো দলের লোকই তো আছে ভাই একই রকম যদি চলতে থাকে